আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাফিজুর ডিস সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। জি ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি প্রজেক্টর আনবক্সিং করে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা আমার হাতে একটি প্রজেক্টর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে AUN A thirty two Pro একটি প্রজেক্টর, সম্পূর্ণ অ্যান্ড্রয়েড একটি প্রজেক্টর। আজকে এই প্রজেক্টরটি নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। ভিউয়ার্স, কথা বাড়াবো না, এখন প্রজেক্টরটি আমি আনবক্সিং করে আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে প্রজেক্টরটি খুলে নিচ্ছি। এই প্রজেক্টরের সাথে আপনারা কি কি পাবেন এ টু জেড আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ভিউয়ার্স, প্রথমে আপনারা এরকম একটি কার্ড পেয়ে যাবেন। এরপরে আমি প্রজেক্টরটি আপনাদের মাঝে বের করে দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের সেই প্রজেক্টরটি, খুবই চমৎকার একটি প্রজেক্টর, বাংলাদেশের মার্কেটে এই প্রথম এসেছে। ভিউয়ার্স, প্রজেক্টরের ভিতরেই আপনারা প্রজেক্টর চালানোর জন্য যে অ্যাক্সেসরিজগুলো থাকে সেগুলো এখানে পেয়ে যাবেন। আমি অ্যাক্সেসরিজগুলো খুলে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আপনারা এরকম একটি রিমোট পেয়ে যাবেন প্রজেক্টর চালানোর জন্য, সাথে পেয়ে যাবেন একটি পাওয়ার কেবল, পেয়ে যাবেন একটি ম্যানুয়াল বই, অর্থাৎ এই ম্যানুয়াল বই আপনারা পেয়ে যাবেন প্রজেক্টরের সাথে। সাথে পাবেন হচ্ছে আপনারা এরকম একটি স্কোপ পেয়ে যাবেন প্রজেক্টরের সাথে। এই হচ্ছে প্রজেক্টরের সাথে অ্যাক্সেসরিজগুলো। এখন আমি আপনাদের প্রজেক্টরটি আনবক্সিং করে দেখাবো। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্টরটি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রজেক্টর। এটার মডেল নাম্বার আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, AUN A thirty two Pro Android version একটি প্রজেক্টর। ভিউয়ার্স, পিছনে যদি আমি আপনাদের একটু দেখাই তাহলে আপনারা এখানে একটি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, একটি এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন। এরকম আপনারা যদি কেউ যদি এক্সট্রা স্পিকার ইউজ করেন, স্পিকারের লাইনে কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এক্সট্রা স্পিকারও ইউজ করতে পারেন। আর প্রজেক্টরে পাওয়ার কেবল দেওয়ার জন্য এখানে একটি পাওয়ার পোর্ট পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনারা প্রজেক্টরের ভিতরে বিল্ট ইন, অর্থাৎ প্রজেক্টরের ভিতর থেকে সাউন্ড আসবে, এটা ভেতরে কিন্তু একটা ছোট্ট একটা স্পিকার দেওয়া আছে। প্লাস আপনার এখানে একটা কুলিং ফ্যান আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেন্টিলেশন দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ ভেন্টিলেশন দেওয়া আছে, দুই পাশে দেওয়া আছে। ভেন্টিলেশন থাকার কারণে কিন্তু প্রজেক্টরটি তেমন গরম হবে না। ভিউয়ার্স, আপনারা দেখে নিলেন এই প্রজেক্টরটি। আমরা এই প্রজেক্টরটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে হোম ডেলিভারি দিতে পারবো। আমরা এই প্রজেক্টরটির বর্তমান প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো নব্বই টাকা। বাংলাদেশ যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদেরকে নাম, ঠিকানা, সাথে আমাদের বিকাশ নাম্বারে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। তিনশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে প্রজেক্টরটি হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্রজেক্টরটি চাইলে আপনারা কিন্তু এরকম করে, অর্থাৎ আপনাদের বাসা বাড়িতে যে ওয়াল আছে, ছাদ আছে, ছাদের সাথে কিন্তু এরকম করে লাগাতে পারবেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটি ফুটো আছে, এই ফুটোতে আপনারা লাগায় ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে অর্থাৎ আপনারা বাসা বাড়িতে টেবিলের উপরে রেখেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপ এন্ড ডাউন হবে।
তো এই হচ্ছে প্রজেক্টরের মূল ক্যাটাগরি। আমি এখন আপনাদের এই প্রজেক্টরটি চালিয়ে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, আর একটি কথা বলি, এই প্রজেক্টরের রেজুলেশন যদি আপনারা কেউ ভিউয়ার্স, এখন আমি এই প্রজেক্টরের রেজুলেশন আমি আপনাদের বলবো, এটা রেজুলেশন হচ্ছে বারোশো আশি বাই সাতশো বিশ পিক্সেল। আমরা আপনাদেরকে এই প্রজেক্টরটি চালিয়ে দেখাবো, আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর একটি প্রজেক্টর, একদম ক্লিন দেখতে পারবেন। যারা প্রজেক্টর নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন এই পর্যন্ত। এখন আমি আপনাদের সরাসরি প্রজেক্টরটি চালিয়ে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ভিউয়ার্স, আমরা প্রজেক্টরটি এখন চালু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি স্ক্রিন। আপনারা চাইলে এই প্রজেক্টরটি একশো থেকে একশো বিশ ইঞ্চি অথবা দেড়শো ইঞ্চি করে এই প্রজেক্টরটি আপনারা চালাতে পারবেন। এখন আমরা লাইটের মধ্যে দিয়েছি, একটি লাইট জ্বালিয়ে দিয়েছি, লাইটটা অফ করলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে আপনারা YouTube, Google Play Store, my app, setting, যে শেয়ার, আপনারা চাইলে মোবাইলের যে আপনাদের মোবাইল স্ক্রিন কিন্তু এখানে শেয়ার করতে পারেন, সেই অপশনটি কিন্তু দেওয়া আছে যে শেয়ার, এটার মাধ্যমে আপনারা চাইলে মোবাইল স্ক্রিন শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের এখানে যে মাই অ্যাপস এটা ওপেন করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আপনারা এখানে সকল ধরনের অ্যাপস পেয়ে যাবেন। এই যে এখানে আপনাদের যে কাস্ট আছে, সেটিং আছে, ইউটিউব আছে, সকল ধরনের সেটিং এখানে দেওয়া আছে। ভিউয়ার্স, এখন আমরা ইউটিউবে যাব। ইউটিউবে গিয়ে আমি আপনাদের একটি চ্যানেল প্লে করে দেখাবো, একটি ভিডিও প্লে করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা চাইলে প্রজেক্টরটি কিন্তু যেখানে রাখবেন রিমোটের মাধ্যমে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু রিমোটের মাধ্যমে প্রজেক্টরটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এই আমাদের প্রজেক্টরটি অ্যাডজাস্ট করা হয়ে গেল। এখন এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবে কিন্তু এখানে অনেকগুলো যে আগে যে খেলাগুলো হয়েছে সে খেলাগুলো এখানে চলছে। তো এখান থেকে আমি একটি ভিডিও আপনাদের মাঝে প্লে করলাম, দেখতে পাচ্ছেন। আমি কপিরাইটের জন্য হয়তো বেশি সময় দেখাতে পারবো না। অনেক সুন্দর রেজলিউশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলার কিছু নেই। আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। তো এই হচ্ছে ভিউয়ার্স আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।